আমরা রমজানের গান গেয়ে উঠি, রমজান আসলেই আমরা আনন্দ করি। আর কতটা নির্লজ্জ, কতটা বেহায়াপনা, লিপস্টিক দিয়া, আলতা সুরমা দিয়া, চুল বিভিন্ন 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 ভাবে বিভিন্ন ডিজাইনের নিয়ে তারা গান গায়। কবি নজরুলের এই গানগুলোকে তারা একটা বাজে গানে রূপান্তরিত করতে চায়। জোরে কন নাউজুবিল্লাহ। আছে না নাই? কবি নজরুল আমাদের জন্য কত সুন্দর একটা গান রেখে গেছেন, আমরা তার জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন কাজী নজরুলকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন। আমিন বলা যাবে না? তো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। কবি নজরুল কত সুন্দর একটা গান লিখে গেলেন, ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ, তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ, তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ, দে যাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে ঈদ, ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ঠিক না? আজ পড়বি ঈদের নামাজের মন সেই সেই ঈদগাহে, এই সেই ঈদগাহ, ঠিক না? আজ পড়বি ঈদের নামাজের মন সেই সেই ঈদগাহে, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। মারহাবা বলেন।